প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো ক্লিন স্কিন ক্রিমটা সম্পর্কে। তো তোমাদের কাছে ক্লিন স্কিন ক্রিমটা সম্পর্কে এ টু জেড খোলামেলাভাবে বলবো যে এই ক্লিন স্কিন ক্রিমটা কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা কিসে ভালো কাজ করে এই ক্লিন স্কিন ক্রিমটা, এবং এটা সঠিক ব্যবহার কী রয়েছে, কখন কীভাবে ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলে পরে আপনি কী কী উপকার আসবে, কোন কোন ক্ষেত্রে এই ক্লিন স্কিন ক্রিমটা ব্যবহার করতে পারবেন এবং এটা সঠিক প্রাইস কত রয়েছে, কোথায় পাবেন। তো এ টু জেড আজকে তোমাকে এই ক্লিন স্কিন ক্রিমটা সম্পর্কে এ টু জেড খোলামেলা বলবো এই ভিডিওটাতে, এ টু জেড রিভিউ করবো এই ভিডিওটাতে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাওয়া প্রতিদিন মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমি বলবো যে এই ক্লিন স্কিন ক্রিমটা কত গ্রামের ক্রিমটা হয় এবং এটার প্রাইস কত রয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ক্লিন স্কিন ক্রিমটা পনেরো গ্রাম ক্রিমটা হয়, পনেরো গ্রাম ক্রিমটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। তো একশো চল্লিশ টাকা দিয়ে আপনারা এই ক্লিন স্কিন ক্রিমটা পেয়ে যাবে, সমস্ত মেডিকেলের সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবে। তো এটা কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, এটা সঠিক ব্যবহার কী হয়েছে এবং এটা কীভাবে কখন কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করলে পরে আপনাদের কী কী উপকার আসবে এবং এটা সঠিক ব্যবহার কী রয়েছে, কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই ক্লিন স্কিন ক্রিমটা আপনারা আপনাদের মুখের ত্বকটাকে সুন্দর করে তোলার জন্য, আপনাদের মুখের ত্বককে মসৃণ করার জন্য, উজ্জ্বল করার জন্য ব্যবহার করতে পারবেন। তো অনেক সময় দেখা যাচ্ছে অনেকের মুখ মুখের স্কিন কালো হয়ে যায়, কালো হয় এবং কি অনেক সময় পিম্পল দেখা যায়, মুখের মধ্যে অনেক পিম্পল থাকে। সেই পিম্পলটাকে কমানোর জন্য, আপনাদের মুখের স্কিনটাকে গ্লো করার জন্য, আপনাদের মুখের স্কিনটাকে ফর্সা করার জন্য আপনারা এই ক্লিন স্কিন ক্রিমটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো কাজে আসে মুখকে ফর্সা করার জন্য, মুখের স্কিনকে গ্লো করার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এমনকি মুখে যদি কোনো কালো দাগ দার্ক স্পট থাকে সেটাও রিমুভ করার জন্য, খুবই তাড়াতাড়ি রিমুভ করার জন্য আপনারা এই ক্লিন স্কিন ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো কাজে আসে এবং কি আপনাদের তাড়াতাড়ি ফর্সা করতে সাহায্য করবে এই ক্লিন স্কিন ক্রিমটা। এটা আপনাদের ফর্সা করতে সাহায্য করবে, প্লাস আপনাদের মুখে কালো দাগ স্পট থাকলে পরে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, প্লাস আপনাদের মুখে যদি পিম্পল থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে এই ক্লিন স্কিন ক্রিমটা। তো খুবই একটা ভালো ক্রিম এই ক্লিন স্কিন ক্রিমটা, এটা আপনাদেরকে ফর্সা করার জন্য সাহায্য করবে। খুবই তাড়াতাড়ি আপনারা কালো থেকে ফর্সা হতে পারবেন এই ক্রিমটা ইউজ করার পর থেকে। তো এটা আপনারা অবশ্যই ইউজ করে দেখতে পারেন, মুখের পিম্পল সরানো রিমুভ করার জন্য, মুখের দাগ স্পট রিমুভ করার জন্য, প্লাস আপনাদের মুখের স্কিনটাকে গ্লো করার জন্য, ফর্সা করার জন্য ব্যবহার করে করতে পারবেন এই ক্লিন স্কিনটা। এই ক্রিমটা খুবই ভালো একটা ক্রিম, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তো এই ক্লিন স্কিন ক্রিমটা আপনারা কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, এটা সঠিক ব্যবহার কী রয়েছে তো সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই ক্লিন স্কিন ক্রিমটা আপনারা দিনে একবার ব্যবহার করবেন, সেটাও রাতে আপনাদের মুখটা ভালো করে ধুয়ে নিয়ে অল্প করে আপনাদের সারা মুখটায় লাগিয়ে দেবেন এই ক্লিন স্কিন ক্রিমটা। তো প্রতিনিয়ত কদিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন, এই ক্লিন স্কিন ক্রিমটার উপকারটা বুঝতে পারবেন, যা আপনাদের মুখের বর্ণ প্লাস ডার্ক স্পট প্লাস আপনাদের মুখের স্কিনটা গ্লো করবে এই ক্লিন স্কিন ক্রিমটা ব্যবহার করার পর থেকে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই ক্লিন স্কিন ক্রিমটা। তো আশা করি আপনার উপকারে আসবে এই ক্রিমটা ব্যবহার করার পর থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তো সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।